আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিও পরে দেখবে, আগে বলো লুকটা কেমন লাগছে। তো এরকম লুক যদি তোমরাও তোমাদের হালদিতে করতে চাও তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে এই সেলফ হালদি মেকআপ লুকটা শেয়ার করেছি। তো আজকে কিন্তু অনেক ডিটেলসে অনেক কিছু আমি ভিডিওটাতে শেয়ার করেছি, তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো আমি এখানে স্কিনটা প্রিপেয়ার করার জন্য ফার্স্টে এই ক্যাসেটের কোকোনাট টোনারটা ইউজ করছি। এই টোনারটা আমি বহুবার আগে দেখিয়েছি, এটা কিন্তু খুব ভালো টোনার। এটাতে গ্লাইকলিক অ্যাসিড আছে, যাতে কিনা তোমাদের ফেসে কোনো স্পট থাকলে সেটাও আস্তে আস্তে লাইট হয়ে যাবে। তো সিটিএমের জন্য ফার্স্টে আমি টোনার অ্যাপ্লাই করে নেওয়ার পর এবারে আমি ইউজ করছি ময়শ্চারাইজার। তো এটা যেহেতু সামার সিজন আর আমি সেলফ হালদি মেকআপ দেখাচ্ছি, তো তার জন্য কিন্তু আমি একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা কিনা পন্ডসের। তো আমার যেহেতু অয়েলি স্কিন, তাই আমি এমনিতেও জেল বেস ময়শ্চারাইজারটাই ইউজ করি, বাট যাদের ড্রাই স্কিন তারাও সামারে জেল বেস ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, এটা ভীষণ ভালো। তো নেক্সট আমাদের লিপটাকেও হাইড্রেশন দেওয়া খুব প্রয়োজন, তার জন্য আমি এখানে একটা লিপ বাম ইউজ করলাম সুগারের। তো তারপর আমি প্রাইমার ইউজ করব, যেটা কিনা নাইকার, এটা খুব ভালো প্রাইমারটা। আর প্রাইমার কিন্তু সবসময় ফেসে ডিরেক্ট অ্যাপ্লাই না করে হাতে নিয়ে এইভাবে একটু রাব করে, মানে প্রাইমারটাকে অ্যাক্টিভেট করে তারপর অ্যাপ্লাই করতে হয়, তাহলে কিন্তু প্রাইমারটা ভালো মানে কাজ করবে আর কি তোমাদের স্কিনে। তো যাই হোক, তো প্রাইমারটা আমি অল্প অল্প করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু একটা ম্যাটিফাইং প্রাইমার। আর এই যে দেখো, আমি আমার স্কিনটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে আমার স্কিনে কোথায় কোথায় ডার্ক স্পট রয়েছে, তো আমি সেই মতনই কিন্তু মেকআপটা আজকে করব। তো নেক্সট আমি এই সুইস বিউটির এই লিকুইড হাইলাইটারটা ইউজ করছি, এটা কিন্তু ভীষণ ভালো। আর এটা একটু গোল্ডেন পিঙ্কি স্টোনটা। তোমাদের কাছে এরকম কোনো হাইলাইটার না থাকলে তোমরা এটা স্কিপও করতে পারো। তো আজকে কিন্তু আমি ফুল ভিডিওটা ডিটেলসে বলেছি আর অনেক কিছু আজকে দেখিয়েছি ডিটেলসে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আই মেকআপ, আইব্রো, লিপস্টিক সব কিছু আজকে কিন্তু ভীষণই ডিটেলসে আমি দেখিয়েছি, তো ফুল ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু আজকে শিখতে পারবে। তো নেক্সট এবার আমি স্কিনটাকে কারেক্ট করব, যার জন্য আমি এখানে এই নাইকার প্যালেটটা নিয়েছি। তো নাইকার এই কনসিলার প্যালেটটা থেকে আমি এই অরেঞ্জ কালারের শেডটা আর আমার স্কিন টোনে একটা শেড রয়েছে, যেটা কিনা আমি মিক্স করে আমি ফেসে অ্যাপ্লাই করছি। ডিরেক্ট অরেঞ্জ টোনটা আমি অ্যাপ্লাই করছি না, যেহেতু অতটাও আমার ডার্ক স্পট নেই, তো যাদের খুব বেশি ডার্ক স্পট আছে তারা কিন্তু অরেঞ্জ টোনটা অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু আমি ফ্লিকার এই বিউটি ব্লেন্ডারটা ইউজ করছি। তো এটা কিন্তু আমি দেখিয়ে দিলাম তোমাদের, এটা কিন্তু ড্যাম্প আছে, বাট এটা যখন স্কুইজ করছি এটা থেকে কিন্তু এক ফোঁটাও জল পড়ছে না। তো এরকমই ব্লেন্ডার তোমাদের রাখতে হবে, তবেই কিন্তু মেকআপটা তোমাদের ফ্ললেস হবে। আর নইলে এক্সট্রা যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাদের ব্লেন্ডারে সোক করে নেবে। তো অরেঞ্জ কারেক্টারটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবারে নেক্সট হচ্ছে আমি স্কিনটাকে নিউট্রালাইজ করব। তো তার জন্য আমার স্কিন যে শেডটা সেই শেডেরই আমি কনসিলারটা যেখানে যেখানে আমি অরেঞ্জ কারেক্টার ইউজ করেছি শুধু সেই জায়গাটাতে ইউজ করছি, ফুল ফেসে আমি কিন্তু ইউজ করছি না। তোমরা চাইলে ফুল ফেসেও ইউজ করতে পারো, বাট যেহেতু এখন গরমকাল তো খুব বেশি আমি হেভি মেকআপ করতে চাইছি না, তাই হালকা করে ইউজ করলাম। তো নেক্সট হচ্ছে আমি এখানে ফিটমির ফাউন্ডেশনটা ইউজ করছি, আমার shade number three three zero. তো আমি কিন্তু জাস্ট চার ড্রপ, চার ড্রপেরও কম আমি ফাউন্ডেশন নিয়েছি, খুব বেশি পরিমাণে ফাউন্ডেশন নিইনি। আর সেটাই কিন্তু আমি ফুল ফেসে ড্যাম্প করছি। তো আমি এখানে ডট ডট করে অ্যাপ্লাই করে নিলাম ফার্স্টে, তোমরা চাইলে ব্রাশে করেও অ্যাপ্লাই করতে পারো। তারপর আমি কিন্তু এখানে ব্লেন্ডারটা ইউজ করছি, তো ব্লেন্ডারে করে ভালো করে সেই জন্য ব্লেন্ড করে নিচ্ছি এবারে। তো তোমরাও যদি এরকম অল্প অল্প করে ফেসের এরিয়া নিয়ে ব্লেন্ড করো একটু টাইম নিয়ে, তাহলে কিন্তু তোমাদের ফেসে ব্লেন্ডিংটাও খুব সুন্দর হবে। আর ফেসে যদি তোমাদের ফাউন্ডেশন ব্লেন্ডিং ভালো না হয় তাহলে কিন্তু মেকআপ তুমি যতই দামি প্রোডাক্ট ইউজ করো না কেন মেকআপ ভালো লাগবে না। তো নেক্সট আমি এখানে একটা কনসিলার ইউজ করছি। তো কনসিলারটা হচ্ছে ইনসাইটের। তো আমি কিন্তু খুব বেশি পরিমাণে কনসিলার ইউজ করব না, যেহেতু বললাম গরমকাল, তার মধ্যে হালদি মেকআপ দিনের বেলাতেই হয়, তো খুব বেশি পরিমাণে তো ইউজ প্রোডাক্ট করাই যাবে না। তো আমি খুব অল্প পরিমাণে অ্যাপ্লাই করছি। আর আমি এখানে আইলিডটাতেও অ্যাপ্লাই করে নিলাম। তো আমি কিন্তু আমার আপার লিপের যে মানে কিউপিড বো যে জায়গাটা, সেখানে কিন্তু আমি কনসিলার অ্যাপ্লাই করলাম না, কারণ সেই জায়গাটাতে আমার সোয়েট হয়। তো যাদের যাদের ওরকম ঠোঁটের উপরটাতে সোয়েট হয় তো সেখানে কিন্তু খুব কম পরিমাণে প্রোডাক্ট ইউজ করবে, সেখানে ডিরেক্ট কিন্তু কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করবে না, তাহলে কিন্তু সেখানে সোয়েট হবে। তো যাই হোক, তো এবার আমি কনসিলারটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
তো আমি কনসিলারটাও কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার আমি আইব্রো ফিল করব, যার জন্য আমি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই আইব্রো কিটটা ইউজ করছি। এতে একটা জেল, একটা লাইট ব্রাউন শেড আর একটা কিন্তু ডার্ক ব্রাউন শেড আছে। তো আমি ডার্ক ব্রাউন শেডটা ইউজ করব।
তো আমি ফার্স্টে আইব্রোটা এরকম একটা স্পুলি ব্রাশ দিয়ে ভালো করে কোম করে নিলাম। দেন অ্যাঙ্গুলার একটা ব্রাশে করে খুব অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে আইব্রোর নিচের দিকে একটা লাইন ড্র করছি। তো খুব অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে আমি লাইনটা ড্র করছি যাতে হেভি কিছু না হয়ে যায়। তারপর আমি ফ্রন্টের দিকে কিছুটা গ্যাপ দিয়ে উপর দিকেও সেমভাবে একটা লাইন টেনে নিলাম। তো সেই লাইনটা এবার আমি আস্তে আস্তে করে ফিল করছি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আমি কীরকমভাবে আইব্রোটা ড্র করলাম। তো ফিল করার পর এবার আমি স্পুলি ব্রাশটা দিয়ে আরেকবার ভালো করে আইব্রোটা কম করে নিচ্ছি। এবার একটা ফ্ল্যাট ব্রাশে অল্প একটুখানি কনসিলার নিয়ে আমি আইব্রোটা কাট করব। তো আমার একেবারেই আইব্রো থ্রেডিং করা নেই, তো সেই জন্য কাট করাটা তো আমার ভীষণই দরকার। তো আইব্রো যাদের থ্রেডিং করা নাও থাকে তবুও তারা চেষ্টা করবে কাট করার, এতে আইব্রোটা দেখতে আরও ডিফাইন লাগে। তো আমি খুব অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে কিন্তু আইব্রোটাও কাট করছি, একেবারে এক গাদা প্রোডাক্ট দেবো না। তো আমি এই জন্যই কিন্তু ফেসটা পাউডার দিয়ে লক করার আগেই আইব্রোটা ফিল করে নিলাম, নইলে কিন্তু পরে আমার প্রবলেম হতো। তো যাই হোক, তো অল্প অল্প করে আবার ব্লেন্ডারে করে খুব আস্তে করে সাবধানে আমি আইব্রোটা আবার কনসিলারটা ব্লেন্ড করছি। তো এরপর হচ্ছে আমি ব্লাশ অ্যাপ্লাই করব। তো ক্রিম ব্লাশ পাউডার অ্যাপ্লাই করার আগে যেহেতু অ্যাপ্লাই করতে হয়, তো সেই জন্য আমি পাউডার দিয়ে ফেসটা সেট করার আগে আমি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করছি। তো আমি এখানে এই রিকোডের ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করছি। তো এটার মধ্যে একটা ছোট্ট পাড়া মিরারও দেয়া থাকে, তো আলাদা করে তোমাদের মিরার ক্যারি করা লাগবে না যদি তোমরা এই ব্লাশটা কেনো। তো তো যাই হোক, এবার ব্লাশটাও কিন্তু আমি খুব অল্প অল্প পরিমাণে ফেসে অ্যাপ্লাই করে দেন বিউটি ব্লেন্ডার করে ড্যাপ করে নিচ্ছি। তো ব্লাশ অ্যাপ্লাই করার পর এবারে হচ্ছে পাউডার ব্লাশ অ্যাপ্লাই করব। তো এখানে আমি সুগারের পাউডার ব্লাশ অ্যাপ্লাই করছি। তো পাউডার ব্লাশটাও কিন্তু এই অ্যাপ্লাই করার আগে তোমরা এইভাবে হাতে ঝেড়ে দেন হাতের মধ্যে একটু ড্যাপ করে তারপর ফেসে অ্যাপ্লাই করবে, এতে পরে বেশি প্রোডাক্ট কিন্তু ফেসের মধ্যে পড়বে না। আর যদি কোনোভাবে মনে হয় যে ব্লাশটা বেশি হয়ে গেছে, তাহলে আবার এরকম বিউটি ব্লেন্ডার করে ফুল ফেসটা আবার ড্যাম্প করে নেবে, তাহলেই হবে। নেক্সট আমি মার্সের এই ফেস প্যালেটটা থেকে এই কন্ট্যুর সেটটা অ্যাপ্লাই করছি। তো এটাও আমি খুব অল্প করেই অ্যাপ্লাই করছি, যেহেতু বেশি কন্ট্যুর করব না, সকালবেলা খুব বেশি মেকআপ করলেও নিশ্চয়ই ভালো লাগবে না, তো হালকা করেই অ্যাপ্লাই করছি। তো নোজটাও আমি সেম ব্রাশ দিয়ে কন্ট্যুর করছি, তোমরা চাইলে আঙুলে করে ফার্স্টে অ্যাপ্লাই করে তারপরও ব্লেন্ড করে নিতে পারো।
তো নেক্সট এবার আমি ফেসটা সেট করব। তো আমি তার জন্য ইনসাইটের এই বানানা পাউডারটা নিয়েছি। তো পাউডারও কিন্তু পাফে অ্যাপ্লাই করে ডিরেক্ট ফেসে অ্যাপ্লাই করতে নেই, ওটা ফার্স্টে হাতে একটু ড্যাম্প করে নিয়ে এক্সট্রা প্রোডাক্টটা রিমুভ করে দেন ফেসে অ্যাপ্লাই করতে হয়। না হলে তোমরা যদি একেবারে পাউডারটা নিয়েই পরে ফেসে অ্যাপ্লাই করো, এতে কিন্তু পাউডারের স্পট পড়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগবে। আর কিছু কিছু পাউডার কিন্তু স্পট পড়েও যায়। তোমরা এরকম পাউডারটা পাফে অ্যাপ্লাই করে দেন হাতে একটু ড্যাব করে তারপরে অ্যাপ্লাই করবে, তাহলে আর স্পটটা পড়বে না। তো পাউডারটা আমি ভালো করে এবারে অ্যাপ্লাই করে নিলাম ফুল ফেসে। তো এরপর তোমরা চাইলে কম্প্যাক্ট পাউডার ইউজ করতেও পারো। তো আমি আর কম্প্যাক্ট পাউডার ইউজ করলাম না এখন। তো এরপর আমি ফুল ফেসটা এই ইনসাইটের ফিক্সারটা দিয়ে সেট করে নিলাম। দেন এবার একটু আমি ফ্যান দিয়ে ফেসটা ড্রাই করে নিচ্ছি, কারণ এরপর আমি হাইলাইটার ইউজ করব। তো হাইলাইটার ইউজ করার জন্য আমি সেম মার্সের প্যালেটটা থেকেই হাইলাইটার ইউজ করছি। তো তোমাদের যাদের হাইলাইটার মনে হয় ফেসে খুব বেশি লাগছে বা কোনো হাইলাইটার আছে যেগুলো পিগমেন্ট নেই ভালো, সেক্ষেত্রে তোমরা একটা মেকআপ ফিক্সার নিয়ে এইভাবে একটা ফ্যান ব্রাশের মধ্যে ফার্স্টে ফিক্সারটা অ্যাপ্লাই করে নেবে, তারপর কিন্তু হাইলাইটারটা এরকম অ্যাপ্লাই করবে। তো দেখবে খুব ভালো গ্লো আসবে, ফিনিশিংটাও ভীষণ সফট হবে, খুব বেশি পরিমাণেও ফেসে কিন্তু অ্যাপ্লাই হবে না প্রোডাক্টটা। তো যাই হোক, তো আমি ফেসে হাইয়েস্ট পয়েন্টগুলোতে আমি এবার হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি এবারে কিন্তু যে ঠোঁটের উপরে যে কিউপিড বো যে পয়েন্টটাকে বলে আর কি, সেখানে হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি। কারণ হচ্ছে যে প্রোডাক্ট যেটা ক্রিম প্রোডাক্ট হয় সেটা সেই কিউপিড বোয়ের উপর অ্যাপ্লাই করবে না, তাহলে গরমকালে কিন্তু প্রবলেম হবে, ঘাম হবে, মেকআপটা উঠে যাবে। তো তারপর হাইলাইটারটা ইউজ হয়ে যাওয়ার পর আমি একটা এরকম ব্রাশ নিয়ে, মানে যে ব্রাশটাতে আমি ব্লাশটা অ্যাপ্লাই করেছিলাম, তো সেই ব্রাশটাই আবার ফেসে ভালো করে ব্লেন্ড করে নিলাম, এতে কিনা হাইলাইটারটা ভালো করে ব্লেন্ড হয়ে যাবে। তো নেক্সট আমি আই মেকআপ করছি। তো যার জন্য আমি একটা ফার্স্টে ইয়েলো কালারের শেড নিয়ে আমার ক্রিজ লাইনের উপরটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেন একটা লাইট পিঙ্ক কালারের শেড নিয়ে আমার ক্রিজ লাইনটা ব্লেন্ড করছি। তো ক্রিজ লাইনটা আমি এখন জাস্ট প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করছি। তো লাইট পিঙ্ক কালারের শেডটার পর আমি ইনার কর্নারের সরি আউটার কর্নারের দিকে একটা পিঙ্ক, একটু ডিপ পিঙ্ক কালারের শেড নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে দেন সেম ইয়েলো শেডটা যে ব্রাশে করে অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো তারপর আমি ইনার কর্নারের দিকে একটা অরেঞ্জিস ইয়েলো কালারের শেড অ্যাপ্লাই করে তো একটা পিঙ্ক কালারের যে কালারটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেই ব্রাশটা করেই কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে কালার অ্যাপ্লাই করার পর ভালো করে ব্লেন্ড করবে। দেন আমি একটা স্মল ব্লেন্ডিং ব্রাশ নিয়ে লোয়ার ল্যাশ লাইনের নিচেটা ফার্স্টে আউটার কর্নারের দিকে একটা ডার্ক ব্লু কালারের শেড অ্যাপ্লাই করেছি, আর ইনার কর্নারের দিকটা সেম ক্রিজ লাইনে যে পিঙ্ক শেডটা ইউজ করেছিলাম সেটাই অ্যাপ্লাই করলাম।
তো নেক্সট এবার আমি আইলাইনার পরার জন্য এখানে এই ল্যাকমের আইলাইনারটা নিয়েছি। তো এই আইলাইনারটা কিন্তু আমি একটা অন্য ব্রাশে করে, তো এটা ট্রিপল জিরো সাইজের একটা ব্রাশ, তাতে করেই অ্যাপ্লাই করছি। তো খুব অল্প অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে আমি অ্যাপ্লাই করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি একটু ক্লোজলি দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো আমি ইনার কর্নারের দিকটাও কিন্তু হালকা করে অ্যাপ্লাই করেছি আইলাইনারটা। তো তোমরা প্রপারলি কিভাবে আইলাইনার পরবে সেটারও কিন্তু আমি টিউটোরিয়াল দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, সেটা তোমরা শর্টস ভিডিওতে পেয়ে যাবে। তো তোমরা চাইলে ভিডিওটা চেক করতে পারো। আর আমি কিন্তু এই আইলাইনারটা যে পরছি, এটা হুডেড আইস যেহেতু আমার, তো হুডেড আইসে কীভাবে আইলাইনার পরতে হয় আমি সেইভাবেই পরলাম। তো হুডেড আইসেও কিন্তু উইংড আইলাইনার ক্রিয়েট করা যায়, সেটা তোমরা আমার শর্ট ভিডিওটা দেখলে ভালো করে বুঝতে পারবে। তো নেক্সট এবার আমি একটা হোয়াইট কালারের কাজল অ্যাপ্লাই করছি। তো যেহেতু আমার হুডেড আইস আর অনেক রকম কালার আজকে অ্যাপ্লাই করা হয়েছে চোখে, তো যেহেতু এরপর যদি আমি ব্ল্যাক কালারের কাজল অ্যাপ্লাই করি তো চোখটা আরও ছোট লাগবে, তাই আমি হোয়াইট কাজলটাই অ্যাপ্লাই করলাম। তো নেক্সট এবার আমি মাস্কারা অ্যাপ্লাই করছি। আমি যেহেতু ল্যাশ খুব একটা পরি না, তো সেই জন্য আমি মাস্কারাটাই ভালো মতন করে অ্যাপ্লাই করি। তো দেখতে পাচ্ছ আমি এখানে মেবলিনের হাইপার কার্ল মাস্কারাটা ইউজ করছি। এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ মাস্কারা, আর এটা তোমরা চারশো সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, নাইকাতেও পেয়ে যাবে, অ্যামাজনেও পেয়ে যাবে। তো সেটাই আমি অ্যাপ্লাই করছি আর খুব ভালো করেই আমি মাস্কারাটা অ্যাপ্লাই করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর মাস্কারা যখন অ্যাপ্লাই করবে চেষ্টা করবে মানে বাইরের দিকে মাস্কারাটা কার্ল করার, তাহলে কিন্তু ল্যাশটা দেখতে বেশি ভালো লাগবে। তো নেক্সট এবার লিপস্টিক পরবো। তো যার জন্য আমি ফার্স্টে আমার ঠোঁটটা একটা টিস্যু দিয়ে ক্লিন করে নিলাম। দেন হচ্ছে আমি রিকোডের এই ফাইভ নাম্বার সেটটা অ্যাপ্লাই করব আমার লিপটাকে বর্ডার করার জন্য। তো তার জন্য আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি জেল আইলাইনারের সাথে যে ব্রাশগুলো দেয় সেই ব্রাশে করেই আমি লিপস্টিক অ্যাপ্লাই করি, তাতে আমার সুবিধা হয়। তো আমি সেই মতন একটা ব্রাশে করে অল্প করে প্রোডাক্ট নিয়ে আমি লিপটা ড্র করছি। তো আমি কিভাবে ড্র করছি দেখতে পাচ্ছ। তো খুব অল্প অল্প পরিমাণে কিন্তু প্রোডাক্ট নিয়ে একদম একটু সময় নিয়ে তোমরা যদি লিপটা ড্র করো তাহলে লিপটা কিন্তু প্রপার শেপে ড্র হবে। তো তোমরা যারা লিপস্টিক ড্র করতে পারো না, যে মনে হয় যে ঘেটে যাচ্ছে বা কিছু, তারা কিন্তু লিপটা ফার্স্টে ড্র করে তারপরে লিপস্টিকটা অ্যাপ্লাই করো, এতে দেখবে তোমাদের লিপস্টিকটা ঘাটবে না, দেখতেও ভালো লাগবে। তোমরা লিপ লাইনারও ইউজ করতে পারো, অনেক লিপ লাইনার পাওয়া যায়, তো সেটা দিয়েও পরতে পারো। তো এখানে দেখো আমি নিচে কিভাবে লিপস্টিকটা ড্র করছি, মানে নিচের লিপটাতে। তো আমি পয়েন্ট একটা দেখিয়ে দিলাম যে যেখানে আমার লিপের ন্যাচারাল লাইনটা আছে তার থেকে আমি একটুখানি উপর করে লিপস্টিকটা টানছি, কারণ না বাই চান্স ঘেটেও যেতে পারে, তো সেই জন্য একটু উপর করে টানাটাই ভালো, যাতে চামড়ার সাথে মিশে না যায় আর কি জিনিসটা। তো দেখতে পাচ্ছ ড্রটা কত সুন্দর হয়েছে প্রপার।
তো নেক্সট আমি এখানে রিকোডের একটা লিপস্টিক নিয়েছি। তো এটা আট নাম্বার লিপস্টিকটা। তো এটা দিয়ে আমি আমার লিপটা ফিল করব এবারে। তো তো এটা একটু ওমরে কাইন্ড অফ আমি আজকে লিপস্টিকটা ইউজ করেছি। তো দেখো তোমরা কিভাবে ওমরে লিপস্টিক ইউজ করতে হয় সেটাও বুঝতে পারবে। তো আমি ফার্স্টে একটা একটু ডিপ মারুন বা পার্পেল কালারের সেট দিয়ে লিপটা ড্র করে নিয়েছি। দেন হচ্ছে মিডিলে আমি রেড কালারের লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। দেন হচ্ছে একটা নিউড শেড নিচ্ছি আমি, এটা হচ্ছে রিকোডের ওয়ান নাম্বার শেড। সেটা আমার জাস্ট লিপের মিডিলটাতে আমি অ্যাপ্লাই করছি শেডটাকে একটু চেঞ্জ করার জন্য। তো সেটাও আমি কিন্তু অ্যাপ্লাই করে ভালো করে এবার ব্লেন্ড করে দিচ্ছি সেই ব্রাশে করে, যাতে প্রপার ব্যাপারটা বোঝা যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো মেকআপটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই মেকআপটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের হালদিতে ক্রিয়েট করতে পারো। আর এরকম আরও সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।